মা আর পাপা তোমাকে অনেক বেশি ভালোবাসি ওয়াজি। ভিডিওটা যতবার দেখেছি ঠিক ততবারই কান্না চলে আসছে। আমার ওয়াজিহা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন আমাদের ঘর আলো করে দুনিয়াতে এলো, আর এখন তুমি আমাদের 3 বছরের ওয়াজিহা মা। সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? এই 3 বছরে তুমি কোনো কিছুতে কষ্ট পাবে মা অথবা বাবা, এমন কিছুই করিনি, কারণ তুমি আমাদের খুব আদরের। তোমাকে অনেক ভাগ্য করে পেয়েছি মা। তোমার পাপা তোমার আড়ালে প্রায় সময় লুকিয়ে কান্না করে দেয়, তুমি একদিন অনেক বড় হবে, তোমাকে বিয়ে দিতে হবে, তুমি আমাদের ছেড়ে অন্য একটা বাড়িতে মেয়ে অথবা বউ হয়ে যাবে, এটা ভেবেই তোমার পাপা কান্না করে দেয়। এই যে আমি তোমার মা এখন যে কথাগুলো লিখছি, আমার চোখ দিয়েও পানি ঝরছে, কিন্তু তুমি আমাদের সামনেই আছো, এলাচিকে নিয়ে খেলছো, এই সব কিছুই স্মৃতি হয়ে থাকবে। আমরা যদি কখনো না থাকি, তুমি যেন এইগুলো দেখে অনুভব করো, তোমার জন্য স্মৃতিগুলো রাখা। তুমি একদিন অনেক বড় মনের মানুষ হবে। মা আর পাপা তোমার জন্য অনেক দোয়া করি। আরেকটা কথা মা, আমার ওয়াজিহা আমাদের ভুল বুঝে অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে মা, কিন্তু তুমি কখনো তোমার পাপাকে কষ্ট দিও না। তোমাকে তোমার পাপা এতটাই ভালোবাসে যে তুমি কষ্ট দিলে তোমার পাপা সহ্যই করতে পারবে না মা। আমার এই অনুভূতিগুলো প্রত্যেকটা মাই অনুভব করতে পারবে। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি বার শুকরিয়া, তোমাকে আমরা পেয়েছি মা, আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট ওয়াজিহ মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছোট্ট ওয়াজিকে সব সময় ভালো রাখে, আল্লাহ যেন তার সকল মনের আশা পূর্ণ করে, সকল বদনজর থেকে হেফাজত থাকে, আর সব সময় অনেক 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 খুশি থাকে।